কি বলবে বলো, কিছু তো বলো। শুনি।
কি আর বলবো, তোমরা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছ, কি বলেছি তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, তো নিতে চাস না আমাদের?
চাই আমি নিতে।
তার পাপাকে বলবি, পাপা যেন বেশি করে বলে, যাতে তারা একদম
বোম্বে চলে যায়
মা একটু ভাত দেবো?
প্রেশান হয়ে যায় বলতে বলতে।
সবাই, তারা খায়, সবাই বোম্বে চলে যায় যেন।
থালাটা দে তো বাবা, ভাতটা বেড়ে দিই সুধাদির।
বোম্বে যাওয়া কি মুখের কথা?
এই যে
যদি
আমার হাতে আমি ভাত বেড়ে দিচ্ছি তোমাকে, আজকে আমি ভাত বেড়ে খাবো তোমার রান্নায় তোমাকে ভাত।
হ্যাঁ, না না, এটা তো তো এটা তো তোমারই ঘর, তো তুমি দেবে না তো কে দেবে?
সেই এটা আমার আর একটা বাপের বাড়ি।
সেইটা বলো। হ্যাঁ, তাহলে মেনুতে কি কি রান্না করেছো?
পেঁয়াজ খাস? মেনুতে হয়েছে পটল ভাজা, স্যালাড, ডাল, মাংস আর
ডাল
ধনে পাতার চাটনি।
ধনে পাতার চাটনি আর হচ্ছে ডিম। একটু নিয়ে নাও।
আচ্ছা, তোমার খেতে পারবো? দিস না, দিস না।
এসবটা দিতে পারি, এটা ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, বেশি দিল
আমার ডালটা আর পটল ভাজাটা দারুণ লেগেছে,
তাই
ডালে ধনে পাতাও দিয়ে সবসময় এরকম করে, ওর মানে ডালটা
দারুণ হয়েছে ডাল।
না?
খুব সুন্দর হয়।
আমারটা কবে দারুণ না হয় সেইটাই তো বুঝি। আর একবার আমার আর একবার কাকিমা খেয়ে গেছিলো মনে আছে, চাটনি বানিয়েছিলাম আর আমার খাসির মাংসটা
তোমার রান্না তো সবসময়ই সুন্দর।
সে এবারে থাকতে আর কিছু করে এইখানে
এই বাড়িতেই।
মনে নেই আমার।
খেয়েছি, কিন্তু সেই ওই শিফট, এখান থেকে শিফটিং হওয়ার সময় নয়।
হ্যাঁ, ওই ওইখানে বসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না শিফটিং না, ওটা মনে হয় কার যেন জন্মদিন ছিল মামের।
হুম। ইয়ে ছেলে
হ্যাঁ হ্যাঁ, দেখেছো ছেলের, হ্যাঁ বলছে ছেলের।
হুম, বিশ্বজিৎদার,
হ্যাঁ হ্যাঁ
বিশ্ববিদ্যালয় ছিল।
বিশ্বজিৎদার জন্মদিন।
হ্যাঁ, নিচে বসে খাওয়া হয়েছিল তখন সবাই, তখন সুবীর দা এরাও ছিল,
ও,
হ্যাঁ ওটাই তো, সবাই ছিল।
সবাই ছিলাম।
তুমি অনেক কম তেলে কিন্তু খুব সুন্দর পটলটা ভেজেছো।
খুব সুন্দর পটলটা লাগছে, ডাল আর পটল ভাজা।
হ্যাঁ, ওই ঢাকা দিয়ে রেখেছি। বিহু আইসক্রিম খাবে? হ্যাঁ, কতটা? এটা কে এনেছে? তোমার মা এনেছে? আচ্ছা, আইসক্রিম নিয়ে এসেছে আমার জন্য, আবার একটা গয়নাও নিয়ে এসেছে, একটা নেকলেসের মতো, খুব সুন্দর। পরে তোমাদের দেখাচ্ছি, দেখি তাকাও। এই বাবা বাবা কি সুন্দর। গাড়িতে ওঠো, গাড়ি গাড়িতে ওঠো।
পাপা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায় ব্লু, সেটা কোথায়?
প্যান্টটা নামিয়ে কথা বল। পাপা কোথায়? ব্লু কই গাড়ি কই?
পাপা আসবে তো নিতে?
তোমার পাপা কোথায় গেছে? এদিকে আয়, এদিকে আয়।
কোথায় গেছে?
আর তোদের বাড়ি কোন দিকে? তোদের বাড়িতে কই?
আছে আমাদের বাড়ি
আছে।
ওখানে আছে না বাড়ি একটা? ওখানে একটা বাড়ি আছে না?
তাহলে আমাকে নিয়ে যাবে না?
এই চলো তুমি ইয়ে করো, যেও যেও।
এ চুল ছুটছে, চুল পড়লে
হ্যাঁ ওই যে পা দিয়ে এই
এই ছি, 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 কি আবার গরম দশাকে ফেললো সেটাকে ফেল।
ডাস্টবিনে ফেলতে গেছে, অন্যের চুল পড়েছে।
কাজ যা।
ঠিক আছে বাই। কি আর করব, এইগুলোই থাকবে।
সানডেতে যেও, সানডেতে যেও, ঠিক আছে? চলো বাই।
এই যে হুম এইগুলোই থাকবে।
এই যে দেখো দেখো,
হ্যাঁ এই যে এগুলোই থাকবে, তাই না?
হ্যাঁ সেটাই। চলো শুভ্রাদি, তুমি সানডেতে যেও তাহলে।
বাই। ঠিক আছে, সানডেতে না পারলেও ওই তো মানে মানডেতে, ঠিক আছে?
যদি কোনোদিন আসতে হয় বলা তো যায় না, যদি কোনোদিন আসে না বলো।
তোমরা তো আসবে সানডেতে এদিকে, বললে না? হ্যাঁ হ্যাঁ বাই।